তো ভাস্কর এখন
আমাদের শেষে পুরো একবারে কেলো কুত্তার মতো অবস্থা হয়ে যাবে। সব বাড়ি যাব জিভ বার করে দিয়ে হ্যাঁ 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 করতে করতে। তিলকে যেমন তাল করে সবাই বলে না, তুমিও তো সেইরকম টাইপের একটু তিলকে তাল করে বানাবে।
পাগলা টাগলা না কি ভাই? হ্যালো ফ্রেন্ডস, এখন আটটা বাজছে, ভালো রকম রোদ বের হয়ে গেছে। স্নিগ্ধা এই চা করে আমাকে দিল, এবার এই চাটা খেয়ে চাটা একটু খাই, চাটা খেয়ে দোকান যাব। তো আমি দোকান যাব, স্নিগ্ধা আমার জন্য তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে দিচ্ছে, ভাত তরকারি, ভাত আর একটা কিছু তরকারি আমাকে বানিয়ে দিচ্ছে, যেটা আমাকে নিয়ে যেতে হবে দোকানকে। এখন স্নিগ্ধা রান্না করছে পেঁয়াজ ভাজা। কি হবে গো এটা? মাছের ঝাল। পেঁয়াজটাকে একবারে ভেজে যেন এ করে ফেলোনি, একটু কাঁচা কাঁচা রাখো। এখানে বাবা মোচা ছাড়াচ্ছে, রান্না হবে বলে মোচা ছাড়িয়ে দিচ্ছে। মাছের ঝালে কি আলু দেবে নাকি? হ্যাঁ, এটা কি করেছো, বেগুন ভাজা? চলো আমি আবার ছাদে যাই। এটা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আবহাওয়া। এখন সকালবেলা রোদটা একটু মিষ্টি লাগলেও দুপুরবেলাটা কিন্তু খুব রোদটা বিশাল গায়ে লাগে। আচ্ছা, আর একটা কথা বলি, যেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়ছে, তোমরা আমাকে যথেষ্ট ভালোবাসছো, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটা এরমভাবেই সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভিডিও বানাতে পারি। তোমাদের ভিডিও ভালো লাগলে তবেই আমার ভিডিও বানানোর আরও ইচ্ছা যাবে, তো সেই হিসাবে বললাম আর কি। তো আমার চ্যানেলটাকে যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা তারা এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের এই ঘরের সামনে এই গাছগুলো দেখো, পুরুল জালি হয়েছে। জালি যে হয় না, যে সাবানে করে যেটা মাখা হয় জালি, এই দেখো যেগুলো ঝুলছে সব পুরুল জালি, পুরো গাছটায় ভর্তি। এই জালিগুলোরই কুড়ি টাকা করে দাম এক একটা বাজারে। আর একটা ব্যাপার আমি তোমাদেরকে বলি, আমার খুবই ভালো লাগছে, তোমরা যথেষ্ট আমাকে ভালোবাসছো। আমি চাই আরও আমাকে এরমভাবে ভালোবাসতে থাকো, যাতে আমি আরও ভিডিও বানাতে পারি। আর আমার যখন এক হাজার সাবস্ক্রাইবার মানে হয়ে যাবে তখন আমি একটা স্পেশাল ভ্লগ বানাবো, হ্যাঁ, যেটা আমার খুবই আনন্দ হবে, যেটা আমাকে খুবই আনন্দ দেবে। আমি তো বিশাল এক্সাইটেড হয়ে আছি যে আমার এক হাজারটা কখন হবে। দেখো যারা বড় বড় ইউটিউবার যারা এই সব করে তারা কিন্তু one million, two million, three million, হ্যাঁ টোয়েন্টি মিলিয়ন, এই এইগুলো যখন হয় তখন ওরা মানে এ করে, মানে সেলিব্রেট করে। কিন্তু আমি চাই আমার হাজার যখন হয়ে যাবে আমি তখনই আমি একটা, ওইটাই আমার কাছে অনেক। হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দাদা দোকান যাওয়া একদম রেডি, স্নিগ্ধাও সমস্ত কিছু রেডি করে আমার ব্যাগটা গুছিয়ে দিয়েছে। তো চলো এবার আমি বেরিয়ে যাই। তো আমি এখন দোকানে চলে এসেছি। দেখতে এটা হচ্ছে আমাদের হুল্লা, আর ওইটা হচ্ছে নটুদা চা খাচ্ছে, এটা হচ্ছে ভাস্কর বিস্কুট দিয়ে চা খাচ্ছে, আর ওইদিকে রাহুল আছে। তো এখন সারাদিন আমরা, এখন দোকানটা ফাঁকা আছে, একটু পরেই সব গ্যাদারিং হয়ে যাবে নাকি রে? তোর কিছু বলার আছে?
এত চাপ হবে যে আমাদের শেষে পুরো একবারে কেলো কুত্তার মতো অবস্থা হয়ে যাবে। সব বাড়ি যাব জিভ বার করে দিয়ে হ্যাঁ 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 করতে করতে খুবই চাপ।
আচ্ছা, তো একটা দাদা আবার কাস্টমার এসে গেছে, তো চলো সারাদিনটা এবার এইরকম ভাবে শুরু করা যাক। কি বলছো?
ওর ভিডিও করে ছাড়ো,
কার?
মোদি যে কালকে ভিডিও করা করেছে, দিয়ে বিল পাস দিয়েছে, সিএ কি বলে সিএ।
তো নটুদা বলতে চাইছে যে কালকে নাকি নরেন্দ্র মোদীজি একটা নতুন বিল পাস করেছে, সেটাকে নিয়ে একটা ভিডিও বানাতে। আগে জিনিসটা আমাকে জানতে হবে তবে বানাবো, নাকি নটুদা? তো দেখছি আগে জিনিসটা আমি জানি কি হয়েছে না হয়েছে, তো ঠিক আছে।
তুমি যা জানাবে সেটা আবার একটু বাড়িয়ে, তিলকে যেমন তাল করে সবাই বলে না, তুমিও তো সেইরকম টাইপের একটু তিলকে তাল করে বানাবে।
কি বলছে গো নটুদা? পাগলা টাগলা না কি ভাই?
गजब बेइज्जती है।
তো আমরা এই মুড়ি টুড়ি খেলাম সকালবেলা, খেয়ে দিয়ে কি অবস্থা দেখো, এত গরম, কুকুরটা রোদেতে ঘুমাচ্ছে। এরপরে আমরা এবার দোকানে ঢুকতে হবে, কুকুরটা যেমন ঘুমাচ্ছে ঘুমাক, চলো। তো ভাস্কর এখন, তো এই দোকান থেকে বের হলাম, দেখতেই পাচ্ছ বিকাল হয়ে গেছে, সন্ধে হতে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বিকাল হয়ে গেছে। তো আজকে একটা একটা খবর আছে, যেটা কিনা আজকে দুপুরবেলা আমাদের দোকানে একটা কাস্টমার এসেছিল।
তাদের বাড়ির একটা ছেলে, সে এত মদ খেয়েছে, তার বাড়িতে পুজো থাকার কারণে এত মদ খেয়েছে, মদ খেয়ে খেচে গেছে, তার মানে ভাবো সে খেচে গেছে।
रुको जरा, सबर करो।
তার জন্যে ইঞ্জেকশন আনতে এসেছে তার বাড়ির লোক, মানে এত কান্নাকাটি করছে তার মা বাবা। তো এইরকম ব্যাপার, সে হসপিটালে ভর্তি, কিন্তু ইঞ্জেকশনটা আমাদের কাছে নাই। তারা একদম হন্যে হয়ে ইঞ্জেকশনটা গোটা আরামবাগ খুঁজছে, পাচ্ছে না। ইঞ্জেকশনটা দিলে নাকি তবে সে একটু সুস্থ হবে। তো এইরকম ব্যাপার। তো মদ খাওয়া ভালো, কি আর বলবো,
ओ भाई मारो मुझे मारो।
খাওয়া একটু আধটু ঠিক আছে, কিন্তু বেশি খেলে অসুবিধা আছে। এমন না হয় যে বাবা মা একদম ইঞ্জেকশন নিয়ে ইঞ্জেকশন কেনার জন্য দৌড়াদৌড়ি করতে হয়।
बड़ा हरामी हो बेटा।
তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এবারে আমি দোকানে ঢুকবো, তারপরে আবার রাতের বেলা বাড়িতে গিয়ে কথা হবে, ঠিক আছে? তো এখন দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ি চলে এসেছি। সারাদিন দোকানে কাজ করার পরে এইমাত্র বাড়ি এলাম। এখন মোটামুটি দশটা বাজছে, আসতে করতে দশটা বেজে গেছে। আর স্নিগ্ধা দেখতেই পাচ্ছ এখন টিভি দেখছে, ও সারাদিন টিভি দেখে। হ্যাঁ, সারাদিন টিভি দেখে দেখে টিভি দেখে দেখে টিভি আলা হয়ে যায়, তবু ও আলা হয়নি। হ্যাঁ, শুয়ে পড়লো। এই হচ্ছে টিভি দেখছে। কি সিনেমা চলছে গো?
নতুন সিনেমা হবে।
একটা সিনেমা দেখে ফেলেছে, আবার বলছে আরেকটা আরম্ভ হবে, সেটা দেখবো। আমি এখন চলে এসেছি বাড়িতে, এরপরে জামা প্যান্ট খুলবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
মায়ের আঁচল,
হ্যাঁ, কি বলছো?
মায়ের আঁচল সিনেমা হচ্ছে।
মায়ের আঁচল সিনেমা দিচ্ছে, তাপস পাল, রচনা ব্যানার্জি, এইসব আছে সিনেমায়।
সিনেমা
এগুলো দেখেছো আগে?
কি জানি, বোধহয় দেখেছি। এইসব সিনেমা তো আগে, মানে একই সিনেমা প্রতিদিনই দিচ্ছে।
এই সিনেমা যখন হয়েছে না, তখন আমাদের জন্ম হয় না, জানো তো। সত্যি এখন যেসব এই যে সিনেমাগুলো হচ্ছে কি মায়ের আঁচল নাকি, তখন আমাদের জন্মই হয়নি। আর তো চলো আমি এখন রেডি হয়ে যাই, আর দেরি করবো না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, আবার কালকে দোকান যেতে হবে। আর কালকে সকালবেলা আমি একটা জায়গায় যাব, সেটা আমি ভ্লগের মাধ্যমে দেখাবো। তো আমি কোন জায়গায় যাচ্ছি এখন আমি বলবো না। তো কালকে আমি সকালবেলা ভোরবেলা উঠবো, উঠে তো আমি এক জায়গায় যাব, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, কি রান্না হয়েছে
বলবো না, দেখা যাবে।
বলো?
ভাত, ডাল, আলু ভাতে, বেগুন ভাজা
হুম,
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
আমি এখন খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ স্নিগ্ধাও বসে গেছে। আর এখানে আমাদের একটা অ্যানাকোন্ডার সিনেমা হচ্ছে, যেটা আমরা দেখতে দেখতে খাচ্ছি। তো বন্ধুরা, আমি তো এখন ডাল আলু ভাতে খাচ্ছি, তো তোমরা আজকে কি খেলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।
আর আমার ডাল আলু ভাতে খেতে খুবই ভালো লাগে, আর গরম গরম ফ্যান ভাত খেলে সব থেকে বেশি ভালো লাগে আমার। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নিগ্ধারও খাওয়া হয়ে গেছে, ও এখন থালা বাসনগুলো গুছাচ্ছে, আর আমি এখন একটা সিনেমা দেখছি।
हम ज्यादा देर तक इन लोगों को रोक नहीं पाएंगे।
এটা হচ্ছে Anaconda cinema, Anaconda Anaconda's Tale of Blood সিনেমাটার নাম। তো খুব ভালো সিনেমা, ইন্টারেস্টিং সিনেমা একটা।
क्या नीचे और कुछ है?
তো আমি এখন দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, তো তোমরাও দেখতে পারো।
केमिकल कॉम्पोजिशन जरूर कहीं लिख रखा।
তো স্নিগ্ধা এখন চলে এসছে। স্নিগ্ধা যেহেতু প্রেগনেন্ট, তোমাদেরকে আগেও বলেছি, ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, প্লাস এইটা হচ্ছে প্রোহেন্স মম।
या फिर हमें उसे सीरम डालना होगा। मैंने कहा वो सुधारना इतना आसान नहीं। मुझे मुझे नहीं लगता कि उसने इतना सा सीरम बनाया होगा।
তো প্রোহেন্স মম কারা কারা খাচ্ছ আমাকে কমেন্টে জানাও, বা কেমন জিনিসটা সেটাও আমাকে কমেন্টে লিখতে পারো।
हो सकता है
তো এই হচ্ছে ব্যাপার। আর ও রাত্রের ওষুধটা খেয়ে নিচ্ছে।
वो नहीं चाहता था ये सीरम मोडल के हाथों में लगे।
আর এটা হচ্ছে দুধ, এই দুধের মধ্যে দিয়ে প্রোহেন্স মমটা ভালো করে <clears throat> গুলে দিতে হবে, ও খাবে।
उसने सीरम कहीं छुपाया तो नहीं? जिसने इस एक्सपेरिमेंट में अपना पैसा लगाया है।
ওষুধ খাচ্ছে। এটা হচ্ছে ওর ওষুধের বাক্স। ক্যালসিয়ামটা খেয়েছিল আজকে দুপুরে? চলো তো ঠিক আছে, তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
मैं इसे कहीं छुपा देती हूँ इससे पहले कि
সবাইকে বলছি good night, tata, bye bye, bye bye.